বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা অংশগ্রহণ করছে তাদের উদ্দেশ্যে আজকের একটি সংস্থা নিয়ে আমি কথা বলবো। সংস্থাটির নাম হচ্ছে BIMSTEC। এই BIMSTEC কিভাবে আমরা সদস্য রাষ্ট্রগুলো সহজে মনে রাখবো সেই কৌশলে আসছি। তার আগে একটু বলে নেই যে BIMSTEC হলো the Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. এর প্রতিষ্ঠা হচ্ছে 6 জুন 1997 সাল। সদর দপ্তর হচ্ছে বাংলাদেশের ঢাকা। এই ঢাকায় সদর দপ্তর অবস্থিত এবং সদস্য রাষ্ট্র হচ্ছে 7টি দেশ। এই 7টি দেশকে আমরা একটু মনে রাখার চেষ্টা করি। একটি বাক্যের মধ্য দিয়ে আমরা সহজে মনে রাখবো। বাক্যটি হলো শ্রীভুবনের মাথা ভালো। এটি দিয়ে আমরা সহজে একটু মনে রাখার চেষ্টা করব। তো শ্রীতে হচ্ছে শ্রীলঙ্কা, ভূতে হচ্ছে ভুটান, বতে হচ্ছে বাংলাদেশ, নেতে হচ্ছে নেপাল, মাতে হচ্ছে মায়ানমার, থাতে হচ্ছে থাইল্যান্ড এবং ভাতে হলো ভারত। অর্থাৎ এই 7টি দেশ আমরা এই বাক্যটি দিয়ে আমরা সহজে মনে রাখতে পারবো। আশা করছি যে এখান থেকে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন আসে, আমরা এটি মনে রাখলে আমাদের জন্য উপকারে আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।